সামান্য আশেকে রসুলের দিকে চোখ দেন, সেই চোখগুলো উপড়ে ফেলা হবে, ঠিক কি না? কারণ এখনো সুন্নি জামাত জিন্দা আছে। বাতেলেরা আমাদের আকাবেরদের আপনারা যেভাবে হুমকি দিলেন লেখার মাধ্যমে, আমরা চোখে দেখেছি। আমাদের উস্তাদুল উলামা আল্লামা কাজী মুঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিল্লুহুল আলী এবং মুফতি ফজলুল হক সহ বড় আলেম যেভাবে আমাদের শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করেছেন, সেভাবে বলে তারা ওনারা দুজনকে শহীদ করবেন। নাউজুবিল্লাহ বলেন না। বেদাতি হিসেবে এই বেদাতি দুজনকে হতে সেইভাবে যেভাবে নুরুল ইসলাম ফারুকীকে মেরে ফেলা হয়েছে, সেভাবে এরা দুজনকে এভাবে মেরে ফেলা হবে। জোরে বলেন না, আরো জোরে বলেন। এটা আমাদের জন্য শুভ লক্ষণ নয়। এখনো চেয়ারে আসে নাই, এর আগে মাজার ভাঙা শুরু হয়ে গেছে। এটা আমি জাহাঙ্গীর হুজুর 20 বছর আগে বলেছিলাম, কোন বাতেলারা যদি এদেশে একবার ক্ষমতা পায়, এদের প্রধান টার্গেট থাকবে মাজার ভাঙা। সেই কাজ বরাবর হয়ে যাচ্ছে, কোনো বিবৃতি নাই আল্লাহর ওলিদের মাজার ভাঙার জন্য। শুধু তাই নয়, জুলুসের গাড়ি, জুলুসের গাড়ির উপর আক্রমণ, জুলুসের গাড়ির উপর তারা আগুন জ্বালায় দিয়েছে, ঠিক না? কিছুদিন আগে তো দেখলেন ওরা কত বড় জালেম, আব্দুল ওয়াহাব নজদির বংশধর, যেভাবে এজিদে মসজিদে নববীর পবিত্রতা নষ্ট করে দিয়েছিল, আজান একামত 3 দিন বন্ধ করেছিল, ঠিক একই নিয়মে বাইতুল মোকাররমের মধ্যে শুধু জুতা নিক্ষেপ নয়, জুতার বাক্স পর্যন্ত তারা একজনকে একজন মারতে লাগলো, ঠিক না? মারাত্মক বিষয়, বাইতুল মোকাররম মসজিদের মধ্যে জুতা মারামারি। অথচ ওস্তাদুল উলামা আমার পাশে বসা, মসজিদের মধ্যে কেউ যদি আল মসজিদ বাইতুল্লাহ, আল্লাহর ঘরের মধ্যে কেউ যদি একটা দুনিয়াবি কথা বলে, কবুল হয়েছে এরকম 40 বছরের নেকি চলে যায়। আর সেই মসজিদে সুন্নি ন, একটা সালাফি একটা কওমি, বলেন এটা আমাদের সুন্নি নাই, সালাফি মানে আহলে হাদিস আর কওমি। এগুলো চেয়ারের জন্য একজনকে একজন জোতা নিক্ষেপ করতেছে, জোতা মিম্বরে পড়তেছে, কোরআন শরীফের উপর পড়তেছে, কলমার উপর পড়তেছে। কত বড় জালিম! এগুলো দেখেন, এগুলো ক্ষমতার জন্য, চেয়ারের জন্য কত পাগল। সুন্নি জামাত এ পর্যন্ত নিজের গর্দান দিয়ে এসেছেন, তবু ইসলামকে জয় করে ছেড়েছেন, ঠিক না? এজিদের কাছে যেভাবে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপোষ করে নাই, সুন্নিরাও এ বাতিলদের সাথে কোনোদিন আপোষ করবে না, করবে না, করবে না। এদের সাথে আমাদের মাসালাগত কোনো দ্বন্দ্ব নাই, এদের সাথে ডাইরেক্ট আমাদের আকীদাগত দ্বন্দ্ব, ঠিক না?
জুলুস বন্ধ করে দেওয়ার জন্য, বাংলার জমিনের মাজার ভাঙার জন্য, মাজারওয়ালার টাকা দিয়ে তোদের বাতেলের মাদ্রাসাগুলো চলে। মন্দির কেন পাহারা দিচ্ছস? মন্দির পাহারা না দিয়ে তোমাদের হুজুরগুলোকে পাহারা দে, অনেক ছাত্র বলাৎকার থেকে বেঁচে যাবে, ঠিক না? মন্দির পাহারা না দিয়ে তোদের হুজুরগুলোকে একটু পাহারা দে, অনেক কোমলমতি ছেলেরা ওই বলাৎকার থেকে বেঁচে যাবে, ঠিক না? তোমাদেরকে মন্দির পাহারা দিতে, আমাদেরকে মাজার পূজারি বলতে বলতে আজকে তারা মন্দিরের দারোয়ান হয়েছে, ঠিক না? সুন্নিদেরকে মাজার পূজারি বলতে বলতে আজকে তারা মন্দিরের পাহারা দিচ্ছে, দারোয়ান, মন্দিরের দারোয়ান। আমার রসুল কোনো মন্দিরকে পাহারা দিয়ে বলে নাই। এগুলো আমাদের জন্য বড় দুঃখের বিষয়। তাহেরি বলেছিল, তাহেরি হুজুর একটু লস্করে বলেছিল, বসেন বসেন, ঠিক না? এই বসেন বসেন দিয়ে বাতেলদের বাজারের মধ্যে আগুন ধরে গেছে। এটা কেন গানে গানে বলে দিল বসেন বসেন? আর তোমাদের হুজুর যে বলে দিল, কি বলে দিল? মুরব্বী। আরে মুরব্বী, এটা প্রস্রাব করতে কোনো বুড়া মানুষ বসলে ছেলেরা বলে মুরব্বী, বুড়া তো ভালো ছুড়ে উড়ি গিয়ে গিয়ে ভাই ইবে তার কোনো ফেসাক কোনো মিক্কে দি সারি মিক্কে বাহারে যাননি কোনো। মুরব্বী বলে এমন ডাক দিলেন, বুড়া তো ভালো ছুড়ে এক ফালে উঠে গেল। মুরব্বী মুরব্বী হলে বাবা কি হয়েছে? হয়তো কুকু কুকু, এইটা আবার কি এইসব। আর একটা নতুন, এখন মুরব্বীর পর্ব শেষ, এখন হলো সোনামণি, সোনামণি। আরে কি বলে নতুন সোনামণি, কি নতুন? আশ্চর্যের বিষয় এগুলো। এ কুকু কুকু দিয়ে শেষ। আমরা বললে বেদাত, আর তারা বললে ফজিলত। তাহেরি বলেছেন, তারা তাহেরিকে বাঁশ ঢুকানোর জন্য পাগল হয়ে গেল, কোর্টের মধ্যে বসেন বসেন বলেছেন, মামলা করেছে। এই মুরব্বী কয় যে মানুষের ফেসা কাটকে ফেলে গিয়েছে, তোরার হন উপায় ফুতের ফুতাই। এই আনোয়ারার মধ্যে অত সি ফেলাজের মধ্যে একটা প্রতিবেদন, হ্যাঁ গরম পানি মেরেছে, সি ফেলাজের মধ্যে প্রতিবেদন হয়েছে, এই মুরব্বী বলাতে এক বুড়ারে ডাইরেক্ট গরম পানি মারি দিয়ে করতে, নাতিকে গরম পানি মেরে দিল। আফসোসের বিষয়। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন।
সুন্নি জামাত হক, বউত ওয়াবির হুজুর অল, বাতেলর হুজুর অল, স্টেজত দাঁড়িয়ে দূর গাল ফুরাইন্না নাচেদ্দে দেইক্কো না? এই যে হন নি? স্টেজর মধ্যে কি দে? নাচেদ্দে উনাই নিজের চোখে দেখি, অনা দেখি না কইতে দে দেখি। ওরা হলো এরকম, কথার সাথে কাজের কোনো মিল নাই। ওই কালামুহুম কা কালামিল আম্বিয়া, কথা নবীদের মতো, কিন্তু কুলুবুহুম কা কুলুবিজ জিয়াব, অন্তর কিন্তু বাঘের মতো। ওয়া ফি'লুহুম কা ফি'লিল ফারাইন, কাজকর্ম হবে ফেরোয়ানের মতো। ঠিক তদ্রূপ আজকে দেখেন, যেইভাবে বাংলার জমিনের রন্ধ্রে রন্ধ্রে যেভাবে মানুষ মারতেছে, একজন ঢাকা ইউনিভার্সিটির মধ্যে একজন ছেলেকে যে এমনভাবে মেরে ফেললো, আজকে বড়, হ্যাঁ, তোফাজ্জল। আফসোসের বিষয়, কোনো মায়া নাই, দয়া নাই। কোন জগতের মধ্যে বসবাস করতেছি, আফসোস লাগে আমাদের। আল্লাহ এগুলো থেকে এই দেশকে হেফাজত করুক। আর একটু জোরে বলেন। এই 10 দিনের মধ্যে 1169 জন শিক্ষককে বেইজ্জত করে, জুতার মালা পরিয়ে, পিলারের সাথে বেঁধে, চুল আঁচড়িয়ে, বরবাদ করে, বেইজ্জত করে করে, লাঞ্ছিত করে বের করে দিয়েছে। এই 10 দিনের মধ্যে 1169 জন। এদের মাঝে আর কোনো শিক্ষা আছে? বাংলার জমিনে যদি শিক্ষকদের উপর যদি আঘাত করা হয়, শিক্ষা বলতে আর কোনো আদর্শ এই দেশে ঠাঁই নাই, থাকবে না, থাকবে না। আল্লাহ আমাদেরকে আদব শিখার মতো তৌফিক দান করুক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, "তাআদ্দাবু সুম্মা তাআল্লামু।" আগে সার্টিফিকেটের নাম জ্ঞান ন, আদবের নাম হলো, বলেন না, আদবের নাম হলো, সার্টিফিকেটের নাম জ্ঞান নয়। আদব শিক্ষা দেন, তলায় তলায় দাম, তলায় তলায় সম্মান, তলায় তলায় ইজ্জত বেড়ে যাবে। তো এগুলো চলমান পরিস্থিতি, না বললেও নয়। আপনারা সাবধান হয়ে যান। আমাদের আকাবেরদের আল্লামা কাজী মুঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিল্লুহুল আলী এবং মুফতি ফজলুল হক, আপনারা যে শহীদ নুর ইসলাম ফারুকীর মতো আপনারা তাদেরকে শহীদ করার জন্য আপনারা যে পাঁয়তারা করতেছেন, বাংলার জমিনে ঘরে ঘরে যদি আগুন তুলতে চান, তাহলে কাণ্ড এটা করবেন, এই শান্ত পরিবেশকে অশান্ত করার মতো কোনো সুযোগ নাই। সুন্নি জামাত যদি একবার জেগে যায়, সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত যদি একবার জাগে, পালানোর কোনো পথ পাওয়া যাবে? পালানোর কোনো পথ পাওয়া যাবে না। এগুলো আল্লাহ আমাদের বুঝার, শোনার, আমল করার তৌফিক দান করুক। জোরে বলেন না।
এটা একটু আলাদাভাবে ছাড়বা। কি বিষয়? বিষয় হলো, গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার আমি একটু জিয়ারত করেছিলাম। অ বাজান, দয়া করেন একটু, আল্লাহর অলিদের নজর। বাবা কেন বললাম গৌসুল আজম মাইজভান্ডারীকে, বাবা মহসেন আউলিয়াকে বাবা কেন বললাম? এরা বলে বড় শিরিক হইছে। তো তাদের মোহতমকে বলতেছি, আপনারা যে অটো রিক্সার মধ্যে যান, অবা এক্কানা থামো, এটা কি তোমার মার জামাই? আল্লাহর অলিরে এক্কানা বাজান হইলাম দে শিরিক হইল। তে অটো রিক্সাত গরি যাদ্দে অটোওয়ালারে হদ্দে, অবা এক্কানা থামো। তুই তে বাপ ডাইক্কে দিয়া কি বে, ইতার মার জামাই নে? হইছে হর নি? গাড়িত উডি হদ্দে, অবা এক্কানা সাইড অ, ইবা কি তার মার জামাই নে? আঁরা ডাইলে বেদাত অই যায়, তারা ডাইলে কি হালাল অই যাইতো না? আল্লাহ এরকম শয়তানগুলো থেকে এই দেশকে হেফাজত করুক। আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ বয়ান হয়েছে। আমাদের এই আনোয়ারার নক্ষত্র, আনোয়ারার গৌরব, মুজাহিদে মিল্লাত, রৌনকে আহলে সুন্নত, আল্লামা আমির আহমদ আনোয়ারী মাদ্দাজিল্লুহুল আলী, অধ্যক্ষ সচিব আহমদিয়া করিমিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, বাকুলিয়া, চট্টগ্রাম। আলহামদুলিল্লাহ, এটা আমাদের আনোয়ারারই গৌরব। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে তশরিফ এনেছেন। আপনারা সবাই আসেন, আমি তো মসজিদের খতিব, প্রতি সপ্তাহে আসি। সুন্দরভাবে পুরজোশ আলোচনা করবেন, তারপর বক্তা ইনশাআল্লাহ চলে আসছে, আসবেন ইনশাআল্লাহ। আমাকে একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।